কৃষ্ণ কলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে ও কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
রবীন্দ্রসঙ্গীতের শিক্ষক বা সঙ্গীতাচার্য হিসেবে তার পরিচয় খুব বেশি। আবার জনপ্রিয় বা বিশিষ্ট হিসেবে খ্যাত শিল্পীদের মধ্যেও তিনি অন্যতম। তার যে পরিচয় আমরা অনেকেই হয়তো জানি না, তিনি নৃত্যশিল্পীও বটে। শান্তিদেব ঘোষ।
বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মেলে। খাঁচার পাখি বলে বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি দেব। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনে বাহিরিব।
জন্ম উনিশশো দশ সালের সাতই মে, প্রয়াণ উনিশশো নিরানব্বই এর পয়লা ডিসেম্বর।
কান পেতে আমি কান পেতে ও আমার আপন।
শান্তিদেব ঘোষ সম্বন্ধে জানালেন বিশ্বভারতীর প্রাক্তন অধ্যাপক রবীন্দ্র বিশেষজ্ঞ সোমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
আমি শান্তিনিকেতনে গিয়েছি উনিশশো বিয়াল্লিশ সালের পরে। তখন আমি ছাত্র, মানে প্রবেশিকা পরীক্ষা দিয়ে ওখানে কলেজে, তখন নাম ছিল শিক্ষা ভবন, সেখানে ভর্তি হয়েছি। একটা খুব সুযোগ পেয়ে গেছিলাম। সেই সময় নাটকের মহড়া চলছিল উত্তরায়ণে, গুরুদেবের ঘরে। গুরুদেব ছিলেন না, কিন্তু আমাদের সময় আচার্য ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ওর উপস্থিতিতে বাল্মীকি প্রতিভা নাটকের রিহার্সাল চলছিল। বাল্মীকি হয়েছিলেন শান্তিদেব ঘোষ। সেইটা আমার প্রথম দেখার সুযোগ ঘটে। আর গিয়েই ওকে দেখলাম, ওর গান শুনলাম, ওর অভিনয়। ছোট্ট একটি মেয়ে, মায়া তার নাম, সে বাড়িতে হয়েছিল, দারুণ ড্রামাটিক অভিনয় হচ্ছিল। সেই সময় আমার একদিন মনে আছে বাল্মীকি একটা জায়গায় এত উত্তেজিত ছিলেন যে তার হাতের ওই খড়গটা সেই বালিকার কপালে লেগেছিল, খানিকক্ষণ বালিকাকে থামতে হয়েছিল। যখন গুরুদেবের জীবনী নিয়ে মানিকদা মানে সত্যজিৎ রায় মশাই ফিল্ম করেছিলেন ডকুমেন্টারি শতবার্ষিকীতে, তখন ওই দৃশ্যটাকে আবার করা হয়েছিল। আমি তো সঙ্গীত ভবনের ছাত্র নয়, আমি শিক্ষা ভবনের ছাত্র, কিন্তু সেকালে আমাদের প্রায় নিয়মিত সঙ্গীত ভবনে যেতে হতো, কেননা প্রত্যেক ভবনের ছাত্রছাত্রীদের বৈতালিকের নিজস্ব ভবনের দল নিয়ে গাইতে হতো। ফলে আমাদের গান শেখাটা বৈতালিকের জন্যই প্রায় আবশ্যিক ছিল। আমরা শিক্ষা ভবন থেকে সঙ্গীত ভবনে গিয়ে ক্লাস করতাম। শান্তিদার ক্লাস তখন আমরা পাইনি, কেননা শান্তিদাস সেই সময়টায় অল্প দিনের জন্য বাইরে ছিলেন। কিন্তু তারপরে শান্তিদা ফিরে আসার পরে ওকে প্রায় নিয়মিতই পেয়েছি। আর অসামান্য কতগুলো অভিনয় দেখি, তাসের দেশ একবার নয় অনেকবার, বাল্মীকি, তাছাড়া অন্য অন্য নাটকেও তার গান তো থাকতেই, আর তাছাড়া ক্লাসেও ওকে পেয়েছি কখনো কখনো। গান শেখানোর ব্যাপারে একেবারে যাতে ছাত্রের গাওয়াটা ত্রুটিহীন হয়, নিখুঁতভাবে সে গাইতে পারে, সে ব্যাপারে খুব সতর্ক থাকতেন। আর সুরে গন্ডগোল হলে বা একটু ছাত্রের তরফ থেকে বা ছাত্রীর তরফ থেকে অবহেলা ভীষণ চটে যেতেন। আর সবচেয়ে ভালো অভিজ্ঞতা যখন অভিনয় হতো, চিত্রাঙ্গদা, বাল্মীকি প্রতিভা ইত্যাদি, চন্দ্রলেখা, ওর নির্দেশ শুধু গানে নয়, নৃত্যে। শান্তিদাকে গুরুদেব যখন শান্তিনিকেতনে নিয়োগ করলেন সঙ্গীত ভবনে, তখন তাকে দায়িত্ব দিয়েছিলেন শুধু গান শেখাবার দায়িত্ব নয়, নাচ শেখাবারও দায়িত্ব। শান্তিদেবকে রবীন্দ্রনাথ উপযুক্ত করে তোলার জন্য দক্ষিণ ভারতে পাঠিয়েছিলেন। কথাকলি, কত্থক, ভারতনাট্যম এগুলোর চর্চা, এবং তারপর সেখানেও শেষ নয়, সিংহলে পাঠিয়েছিলেন ক্যান্ডি নাচ শেখার জন্য।
বারবার আমরা একই কথা বলে থাকি, শিল্পীদের যাওয়া যাওয়া নয়, তারা ফিরে আসেন তাদের গানে, তাদের সৃষ্টিতে। তারা থেকে যান আমাদের মনে, আমাদের মননে, আমাদের চিন্তায়।
মোরে বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে থাকবে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকবে।